Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ যে আমি প্ল্যান্টটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এইটা লেবু গাছ, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ। তো এই গন্ধরাজ লেবুর গাছ কাটিং থেকে সহজেই চারা তৈরি করা সম্ভব। আর তার সাথে সাথে যেটা সম্ভব সেটা হচ্ছে এইটার বীজ থেকে প্রপাগেশন। তো আমরা বাড়িতে যখন লেবু এনে খাই, সেটা লেবুটা যদি পাকা হয় তো সেই পাকা লেবুর বীজ মাটির মধ্যে পুঁতে দিলে কিন্তু সেখান থেকে সুন্দরভাবে এরকম চারা তৈরি হয়ে যাবে। তো এইখানে যে চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কাটিংয়ের চারা, এটা কিন্তু বীজের চারা নয়। তো দেখতেই পাচ্ছ এখানে মাথাগুলো কাটা, তো কত সুন্দর কিন্তু এটা সারভাইভ করে গেছে, দেখতে পাচ্ছ। তো এইটা কিন্তু দেখতে পাচ্ছ মানে গাছ বোনার মানে গাছ যদি না বাঁচে সবসময় দেখবে পাতা নুইয়ে পড়েছে, বেঁকে পড়েছে, কিন্তু এইটা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সুন্দরভাবে গাছগুলো একদম তরতাজা হয়ে রয়েছে, ঠিক আছে। তো এই কাটিং থেকে চারা বসিয়েছিলাম, সেগুলো আমার সাকসেসফুল হয়ে গেছে এবং সেই জন্যই এগুলো খুব সুন্দরভাবে রয়েছে। তো এইগুলো যখন আরও কয়েকদিন যাবে এবং এখান থেকে আরও বড় বড় শিকড় আসবে, তখন কিন্তু তোমরা এই এতগুলো কাটিং যে একটা টবে আছে সেইটা তোমরা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে সাবধানে তুলে তোমরা টবের মধ্যে ট্রান্সফার করে দিতে পারো, ঠিক আছে। আর এই গাছ কিন্তু মানে ইনডোর প্ল্যান্ট নয়, এটা আউটডোর প্ল্যান্ট। এটার মধ্যে বেশি করে আলো বাতাস লাগতে হবে, সারাদিনের রোদ লাগতে হবে মিনিমাম ছ সাত ঘন্টা, তাহলে কিন্তু এইটার গ্রোথ ভালো হবে। এবং মধ্যে মধ্যে তোমরা যদি এই গাছের যাদের যারা বড় গাছ করেছো, যদি মাটিটা তোমরা খুব ভালোভাবে তৈরি করে দাও তাহলে তো এর গ্রোথটা খুব ভালোই হবে সারযুক্ত মাটি দিয়ে। আর এইগুলো মাঝে মাঝে কি করতে হবে, মাথার দিকে পিঞ্চ করে দিতে হবে বা প্রুনিং করে দিতে হবে। এখন যেহেতু এটা সবে চারা গাছ, এখন এটার মধ্যে কিচ্ছু করা যাবে না। কিন্তু যে গাছটা আমাদের বড় গাছ, মানে যেখান থেকে আমরা এই কাটিংগুলো সংগ্রহ করেছি, সেই কাটিংয়ের গাছটাকে কিন্তু ঝোপালো করতে হলে প্রুনিং করে দিতে হবে। মাথার দিকে যখনই নতুন নতুন কুশি বেরোবে তখনই মাথাটা একটু পিঞ্চ করে দিতে হবে, কেটে দিতে হবে, তবেই কিন্তু আরও এই জায়গায় জায়গায় থেকে মানে বেরোবে। তো যেমন আমি বলতে চাই, এইখানে যদি আমার দুটো ছোটো ছোটো পাতা আসতো, মানে বড় গাছের কথা বলছি, এইখানে কাঁচি দিয়ে টুক করে এইটুকু অংশ কেটে দিলে এই যে নোড এরিয়াগুলো আছে এখান থেকেই পরবর্তীকালে ডালপালা ছাড়বে এবং গাছটা কিন্তু অনেকগুলো ঝোপালো হবে। এবং গাছ যে কোনো ফুলের গাছ বলো বা ফলের গাছ বলো, যত ডালপালা বাড়বে ততই কিন্তু গোছায় গোছায় ফুল ফল এগুলো ধরবে। আর একটাই মাত্র ডাল টিং টিং করছে, লম্বা হয়ে চলেছে, সেগুলোর মধ্যে কিন্তু ফুল ফলের আশা বেশি করোই না। তো এইটার জন্যই বললাম যে গাছ যত কাটিং করবে তত, হ্যাঁ কাটিং করতে মায়া লাগে, মনে হয় যে এত লম্বা লম্বা ডাল কেটে দেবো, কিন্তু তখন যদি মায়া করো তাহলে পরবর্তীকালে গাছের থেকে তার ফিডব্যাক বা রেজাল্টটা কিন্তু তোমরাই পাবে না, এবং পরে তোমরা গাছকেই দোষ দেবে যে এতদিন ধরে গাছটা বুনেছি মাত্র দুটো ফল দিল, মাত্র একটা ফুল দিল, এই রকম হবে। তো যাই হোক, এইভাবে কাটিং থেকে চারা তৈরি করা যায়। এবার বলবো এই কাটিং থেকে চারা তো আমরা তৈরি করি, এছাড়াও যখন আমরা গাছের প্রুনিং করব, তো প্রুনিং করার পর সেই যে ডালগুলো আমরা কাটিং হিসেবে তো বসিয়ে দিতে পারি। এক হচ্ছে সয়েল প্রপাগেশন, আর একটা হচ্ছে ওয়াটার প্রপাগেশন। তোমরা ওয়াটার প্রপাগেশন করতে চাইলে এরকম কাচের বয়েম নিয়ে তার মধ্যে এতটুকু মতো জল দিয়ে তোমরা বেশ একটা পেন্সিল কাটিং যেটা হবে, মানে পেন্সিলের মতো একটু মোটা বা তার থেকে আর একটু মোটা, সেইগুলো তোমরা জলের মধ্যে একটু রুটিন হরমোন দিয়ে দিতে পারো, বা প্লেন জলের মধ্যেও যদি তোমরা সপ্তাহে দুদিন জল পাল্টে পাল্টে রেখে কাটিং থেকে বোনো, দেখবে সাদা সাদা শিকড় এসে গেছে। তারপর তোমরা মাটির মধ্যে ট্রান্সফার করে দিলে। আর যদি মোটা কাটিং হয়, মোটামুটি ধরো যেরকম কি বলবো পেন্সিলের থেকে একটু মোটা বা অনেকটাই মোটা, ঠিক এই রকম যদি সাইজের মোটা হয়, সেক্ষেত্রে তোমরা ডাইরেক্ট একদম মাটির মধ্যেই বুনে দেবে, তো কাটিং সাকসেসফুল হয়ে যাবে। এবং কাটিংয়ের চারা থেকে কিন্তু খুব সহজেই ফল ফুল তাড়াতাড়ি ধরে, যেটা কিন্তু বীজের থেকে করলে অনেক লেট হয়। একটা বীজের লেবু গাছের চারা থেকে লেবু পেতে হলে তোমাকে দু তিন বছর ওয়েট করতে হবে, কিন্তু তুমি কাটিং থেকে চারা তৈরি করলে শিকড় আর ভালোভাবে ডালপালা ছাড়লেই দেখবে ফুল আসতে শুরু করেছে, ফুল আসার পরেই ফল আসা শুরু করবে। তো এই হচ্ছে ব্যাপার। এইবার তোমাদেরকে বলবো প্রপাগেশন সম্বন্ধে তো বললাম, আর এটার কতটা সানলাইট লাগবে সেটাও বললাম। প্রচুর আলোর গাছ, এটা সানলাইট প্রয়োজন। আর দ্বিতীয় কথা, এই গাছের ফার্টিলাইজার তোমরা এক্সেল ফার্টিলাইজার দিতে পারো, তারপর তোমরা পেঁয়াজের খোসার সেই লিকুইড সার দিতে পারো, আদা রসুন পেঁয়াজের যে লিকুইড সার সেটা দিতে পারো, ভেষজ সার দিতে পারো, লিপ কম্পোস্ট, গোবর সার, তারপর তোমরা নিম খোল, সর্ষের খোল, যত টাইপের ভেষজ সার আছে সেগুলো তোমরা কিন্তু গাছে ইউজ করবে। আমি বারবারই প্রেফার করি ফলের গাছ বিশেষ করে কেমিক্যাল ফ্রিভাবে তোমরা বাড়িতে তৈরি করো, তাহলে তোমরা কেমিক্যাল ফ্রিভাবেই তোমরা ফলটা পরবর্তীকালে খেতে পারবে। কারণ বাজার চলতি সব ফল কিন্তু সবসময় কেমিক্যালের বেস করেই তৈরি হয়। বেশি ফলনের জন্য কেমিক্যাল দিচ্ছে, বেশি সুন্দর দেখতে জন্য কেমিক্যাল দিচ্ছে, স্বাদ মিষ্টির জন্য কেমিক্যাল দিচ্ছে, সবেতে। এমনকি মানে পুরনো ফলগুলোকেও নতুনভাবে প্রেজেন্ট করবার জন্য একটা লিকুইডের মধ্যে চোবানো হয়, সেটা সবজিও হয় এবং ফলও দেখেছি, মানে পুরনো ফলগুলোকে সেই একটা সলিউশনের মধ্যে ডুবিয়ে দেওয়ার পরক্ষণে যখন ফলটা তুলবে দেখে মনে হবে এই গাছ থেকে পাড়া হয়েছে। তো সমস্তটাই কেমিক্যাল। তো যাই হোক, তো ওটাই বললাম যে আর এর ভেষজ ফার্টিলাইজার কিভাবে বাড়িতে তৈরি করা যায় তার ভিডিও অলরেডি আমার এই চ্যানেলগুলোতে প্রচুর আমি আপলোড করে দিয়েছি, তোমরা একটুখানি দেখে নিও, চ্যানেলের মধ্যে প্রচুর ভিডিও রয়েছে। আর তার মধ্যে তোমরা শিংকুচি, হাড়কুচি এইসবগুলোও দিতে পারো, বোনমিল যেটাকে বলে দিতে পারো। আর কেমিক্যাল ফ্রি, কেমিক্যাল সার দেওয়া থেকে ফ্রি থাকো, ঠিক আছে। তো এই তারপরে হচ্ছে এই হচ্ছে ব্যাপার। এইবার আমি বলবো যে এর দেখো, আমি যখন অন্য গাছকে প্রুনিং করেছি সেই প্রুনিংয়ের পর কিন্তু এত পাতা আমার এখানে এসেছে, দেখতে পাচ্ছ।
এই এত যে পাতা এখানে এসছে, এই পাতাগুলো কি করব জানো? এই পাতাগুলো আমাদের কাজে লেগে যাবে। সেটা হচ্ছে যেহেতু গন্ধরাজ লেবুর গাছ, তো গন্ধরাজ লেবুর পাতার গন্ধেতেই কিন্তু সারা জায়গা মাতোয়ারা। এই যে পাতাটাকে আমি জাস্ট ধরে আছি, আমার এই ঘরে এতগুলো পাতা রয়েছে, তো তার মধ্যে সব পাতার কিন্তু সুন্দর একটা গন্ধ অলরেডি বেরোচ্ছে। তো এই পাতাটা যখন একটু এরমভাবে করবে দেখবে একটা সুন্দর গন্ধ। এইটা দিয়ে তোমরা চায়ে ইউজ করতে পারো, lemon tea হিসেবে ফ্লেভারের জন্য দিতে পারো, যে কোনো রকম খাবারে দিতে পারো, বিরিয়ানিতে দিতে পারো, যা মানে lemon এর যে আইটেমগুলো হয়, lemon চিকেন, ঠিক আছে, তো সমস্ত কিছু lemon ফ্লেভারে তোমরা কিন্তু এই পাতাগুলো ইউজ করতে পারো। আর এই পাতাগুলো কিন্তু দীর্ঘদিনভাবে সংরক্ষণ করার উপায়ও তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো এই পাতাগুলো প্রথমেই দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এই পাতাগুলো তোমরা যদি মনে করো যে এখনই একবার করে ভালো করে পুরো পাতাগুলো একবারে বড় গামলার মধ্যে ওয়াশ করে নেবে, কারণ যেহেতু এটা মানে বাইরে ধুলোবালি এটার মধ্যে পড়ে, অনেক সময় হয়তো কাকেরও কোনো পটি থাকতে পারে পাখিদের, তো সেই জন্য পরিষ্কার পরিষ্কার পাতাগুলো দেখো দুই দিক দেখতেই পাচ্ছ। তো এরকম পরিষ্কার পাতাগুলোকে এভাবে তোমরা একবার সাজিয়ে নেবে। এর মধ্যে পচা পচা পাতা কিন্তু রাখবে না, এই যেরকম দেখাচ্ছি এইরকম পাতাগুলো তোমরা একের পর এক সুন্দর করে সাজিয়ে নেবে। তো এইভাবে সাজিয়ে নেওয়ার পর এই পাতাগুলোকে তোমরা ভালো করে একবারে প্লেন জলে প্রথমে ধুয়ে নেবে। ধুয়ে দেখো, তোমাদের কেন বললাম পাতাগুলো বেছে দেবে, দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো একটা পাখিতে কিন্তু দেখতে পাচ্ছ পটি করেছে। তো এই পাতাটা আমরা নেব না, আর যদিও বা তোমরা নিতে চাও তো সেক্ষেত্রে এখান থেকে এটাকে রিমুভ করে দাও। দেখো ভালো দিকটা আমরা পেয়ে গেছি, তো এটাকে তোমরা নিতে পারো। বাকি এভাবে তো এইভাবে বাকি পাতাগুলো আমি এরমভাবে সবই সাজিয়ে নিচ্ছি। এই পাতাগুলো যেটা আমরা ফ্রিতে লোকে এইগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যারা lemon এর আইটেম তৈরি করে তারা অনেক সময় যাদের গাছ থাকে না তারা সেই lemon এর পাতাগুলো কি করে পায়, তখন তারা গাছ মানে বাজারে এগুলো আটি হিসেবে পাওয়া যায়, তারা সেগুলো কেনে। তো আমরা ফ্রিতেই দেখো পেয়ে গেছি। আর এই পাতার গুণাগুণও কিন্তু খুবই, যে কোনো ফুল ফল পাতার কিন্তু ভেষজ গুণ মারাত্মক, যদি ইউজ করতে তোমরা জানো। তো এইটা ফ্লেভারের জন্যই মেনলি বিখ্যাত। আর এটার কথা বলবো যে এইগুলো তোমরা চায়ে দিয়ে তো খেতেই পারো, আর এইটা তোমরা দীর্ঘদিন স্টোর কী করে করবে সেটাই তোমাদেরকে বলবো। তো এখানে দেখো মোটামুটি সব পাতাগুলো কিন্তু আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। তো এবারে এই পাতাগুলো মোটামুটি দেখো নিয়ে নিয়েছি।
সবই এখানে আমি দিয়ে দিলাম, কোনো পাতাই আমি নষ্ট করতে চাইছি না, যেহেতু এই পাতাগুলো চট করে সবসময় পাওয়া যায় না, তো শুধু শুধু গাছের কাটতে মায়া লাগে। তো গাছ যখন প্রুনিং করার জন্য কেটেইছি, তো সেক্ষেত্রে এই পাতাগুলোকে শুধু শুধু মিসইউজ করবো কেন? তো দেখো এই পাতাটা পচা বলে আমি এই দিকটা আর দিচ্ছি না, এটাকে ফেলে দিচ্ছি। তো দেখো আমি সব পাতা কিন্তু নিয়ে নিয়েছি। এইবার এই পাতাগুলো ধুয়ে নেওয়ার পর তোমরা একটা বড় থালার মধ্যে ব্যালকনিতে বা ছাদে যেখানেই হোক সুন্দরভাবে একটু রোদের মানে একটু হাওয়া বাতাস বা রোদ খাওয়াবে, যাতে ওপরের এই ময়েস্ট ব্যাপারটা চলে যায়। কারণ যদি এই অবস্থায় তোমরা কোনো প্যাকেটে রাখো তাহলে পচে যেতে পারে, পচে যেতে পারে বলবো না, পচেই যাবে। বা তোমরা যদি ফ্রিজেও রাখো তাহলেও দেখবে ফ্রিজময় একটা সুন্দর একটা lemon ফ্লেভার কিন্তু আসবে। ফ্রিজে তোমরা স্টোর করতে পারো নর্মালি এমনিই রেখে, আবার তুমি এটাকে ভালোভাবে একটু হালকা রোদের মানে ওই ময়েশ্চার চলে যাবে, যেরকম ঠিক আমরা তেজপাতা সংরক্ষণ করি, গাছের তেজপাতা যেরকম আমরা গাছের থেকে তুলে তাকে ধুয়ে একটু শুকিয়ে তারপর আমরা ইউজ করি, যখন যখন তরকারি করব তখন তখন একটা করে দুটো করে পাতা আমরা তেজপাতা বা চায়ে ইউজ করি। ঠিক সেই প্রসেসেই একটুখানি এইটার যে আর্দ্রতা বা ময়েশ্চটা আমরা একটুখানি মানে রোদে শুকিয়ে নিয়ে তারপর আমরা কোনো কৌটোর মধ্যে রাখতে পারি বা ফ্রিজে প্লাস্টিকের মধ্যে গিট বেঁধে রাখতে পারি, তাহলে কিন্তু যখন ইচ্ছে তখনই কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারি। এবং এর অনেক গুণাগুণ আছে, সেগুলো বলতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা যদি জানতে চাও যে লেবু পাতার গুণাগুণ কী মানে কি, তাহলে কমেন্টস করে লিখো, আমি তোমাদেরকে অবশ্যই সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ এখানেই আমি শেষ করব। আর তোমাদের যদি নতুন কোনো ভিডিও জানার হয় বা কোনো কিছুর ব্যাপারে জানতে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দাও, যাতে সব রকম নোটিফিকেশান তোমরা সবসময় পেতে থাকো, ঠিক আছে? আর অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে যারা জানে না তোমাদের আত্মীয় স্বজন রিলেটিভ তারা যেন এই বেনিফিটটা পেতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওয়। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।